হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি নিয়ে আসছি তার নাম হলো Emixef four hundred. এটি কী কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করবেন সব কিছু জানাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
Emixef four hundred হলো সেফালোস্পোরিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন নিউমোনিয়া, মূত্রনালীর কান, নাকের সাইনাস, গলা এবং কিছু যৌনবাহিত রোগে কার্যকর। Emixef four hundred খালি পেটে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত সময়সূচি অনুযায়ী সমানভাবে ব্যবধানে নিয়মিত এটি গ্রহণ করা উচিত। প্রতিদিন একই সময়ে এটি গ্রহণ করা আপনাকে এটি নেওয়ার কথা মনে রাখতে সহায়তা করবে। আপনার কিসের জন্য চিকিৎসা করা হচ্ছে তার উপর ডোজ নির্ভর করবে। তবে আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত এই অ্যান্টিবায়োটিকের সম্পূর্ণ কোর্সটি সর্বদা সম্পূর্ণ করা উচিত। আপনি শেষ না হওয়া পর্যন্ত এটি গ্রহণ বন্ধ করবেন না, এমনকি যখন আপনি ভালো বোধ করবেন। আপনি যদি তাড়াতাড়ি এটি গ্রহণ করা বন্ধ করেন তবে কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে এবং সংক্রমণ আবার ফিরে আসতে পারে বা খারাপ হতে পারে। এটি ফ্লু বা সাধারণ সর্দির মতো ভাইরাল সংক্রমণের জন্য কাজ করবেন না। আপনার প্রয়োজন না হলে যে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে ভবিষ্যতের সংক্রমণের জন্য এটি কম কার্যকর হতে পারে। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি, বমি বমি ভাব, পেটে ব্যথা, বদহজম এবং ডায়রিয়া। এগুলো সাধারণত হালকা হয়, তবে আপনার ডাক্তারকে জানান যে তারা আপনাকে বিরক্ত করে বা দূরে
কোর্স চলাকালীন যে সমস্যাটা দেখা যাবে, মানে পার্শ্ব প্রতিক্রিয়াগুলি যেগুলো দেখা যাবে, এগুলোকে অবহেলা করবেন না। দরকার হলে ওষুধ বন্ধ রাখবেন এবং অতি দ্রুত আপনার চিকিৎসক চিকিৎসা ডাক্তারের সাথে চিকিৎসকের সাথে কথা বলবেন। এবং যদি মানে মনে করেন ডাক্তার যদি মনে করে এটা বন্ধ রাখতে হবে তাহলে বন্ধ রাখবে, আর যদি মনে করেন এটা কোনো সমস্যা নেই তাহলে চালু রাখবে, কিন্তু ডাক্তারের সাথে অবশ্যই আপনাকে পরামর্শ করতে হবে।
না যায়। এটি গ্রহণ করার আগে আপনাকে আপনার ডাক্তারকে জানাতে হবে যদি আপনার কোনো অ্যান্টিবায়োটিকের প্রতি অ্যালার্জি থাকে বা আপনার কিডনি বা লিভারের কোনো সমস্যা থাকে। আপনি আপনার স্বাস্থ্যসেবা দলকে জানাতে হবে যে আপনি যে অন্যান্য ওষুধগুলো গ্রহণ করছেন সেগুলো এই ওষুধের দ্বারা প্রভাবিত হতে পারে বা প্রভাবিত হয়। এই ওষুধটি সাধারণত গর্ভাবস্থায় বা স্তন্যদান করানোর সময় ব্যবহার করা নিরাপদ বলে বিবেচিত হয় যদি একজন ডাক্তার দ্বারা নির্দেশিত হয়।
ধন্যবাদ ম্যাডাম, খুব সুন্দর করে বুঝিয়েছেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি মনে করেন আপনাদের কি কি ইনফরমেটিভ কিছু তথ্য দিতে পেরেছি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।